আমি তো প্রবাসে ছিলাম, তাই আমি কষ্টটা বুঝি। অনেককেই অনেক দিয়েছি, কিন্তু দিলেই শেষ হয়ে যায়। বিপদে পড়লেই আপনার আপনার জিনিস ব্যবহার করবে সে, যতই আপনার বদনাম করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি কোরিয়া প্রবাসী রহমতুল্লাহ। প্রচুর ভালো রিভিউ নিয়ে আসছে আমার এই লাইটগুলো। আপনি হয়তো আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোনকে অনেক কিছু দিয়েছেন, কিন্তু আপনার বদনাম শেষ নাই। এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট যেটা শেষ হবার নয়, যেটা যুগের পর যুগ আপনার আত্মীয়র ঘরে স্মৃতি হয়ে থাকবে এবং বিপদের সময় এটা কাজে লাগবে। খুবই ইমার্জেন্সি মুহূর্ত, খুব বিপদের সময় এই প্রোডাক্টটা ব্যবহার করবে। মনে করেন যে আকস্মিক বিদ্যুৎ চলে গেল, সঙ্গে সঙ্গে হাতের কাছে এই প্রোডাক্টটা হালকা টাচ করবে, এটা জ্বলে উঠবে, হালকা চাপ দেবে, এটা জ্বলে উঠবে। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এই যে এখানে বাটন সহ লাইট জ্বলে। এত ভালো একটা প্রোডাক্ট আমরা দিচ্ছি। আমরা চাই যে এই ভালো প্রোডাক্টটা বাংলার প্রতিটা ঘরে ঘরে প্রবাসীর আত্মীয়র কাছে পৌঁছে যাক, প্রবাসীর ঘরে পৌঁছে যাক। কারণ এটা হচ্ছে বিপদের সঙ্গী। বিপদের সময় এই লাইটটা জ্বলবে আর ভাববে যে আমার ভাই কি আমার বন্ধু কি আমার সন্তান এই এই প্রোডাক্টটা দিছে বলে বিপদের সময় আমার কাজে লাগছে। বিপদের সময় কিন্তু মানুষ মানুষকে মনে করে, যতই আপনার বদনাম করুক, যতই ভালো ভাবুক যে আপনি তার কিছু করেননি, বা যতই বলে বেড়াক আপনার নামে, নিন্দুকরা যতই বলে বেড়াক, আপনি যতক্ষণ দিবেন ততক্ষণ ভালো থাকবেন। এই প্রোডাক্টটা আপনাকে বিপদের সময় স্মরণ করবে। সো আপনি সামান্য একটু বাজেটেই আপনার পরিবারের কি আপনার আত্মীয়র, আপনি প্রিয়জনদের মন রক্ষার জন্য বেশি দেরি না করে আমার এই সামান্য এই প্রোডাক্টটা অর্ডার করেন। এটার দাম বেশি না। বিদেশ থেকে আপনি অর্ডার করছেন এই প্রোডাক্টটা মাত্র দুই হাজার আটশো টাকা, মাত্র দুই হাজার আটশো টাকা ডেলিভারি সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আমি তো প্রবাসে ছিলাম, তাই আমি এই কষ্টটা বুঝি। অনেককেই অনেক দিয়েছি, কিন্তু দিলেই শেষ হয়ে যায়, আমাকে ভুলে যায়, কি বলে যে আমি কিছু দেইনি, আমার নামে বদনাম করে। এই কথাটার মানে শেষ নাই, মানে নাইনটি নাইন পার্সেন্ট বিদেশিদের মুখে এই কথাটা আছে, প্রবাসীদের মুখে। তো এই প্রোডাক্টগুলো এমন একটা প্রোডাক্ট, এই দেখেন টর্চ লাইটও আছে, এগুলো হচ্ছে ইমার্জেন্সি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো ইমার্জেন্সি সময় আপনাকে মনে করবে, অন্তত তাদের মনে এটা অন্তত আসবে না যে না আমাকে কিছু দেয়নি, কারণ বিপদে পড়লেই আপনার আপনার জিনিস ব্যবহার করবে সে। অন্তত এই বদনামটা ঘুষবে ইনশাআল্লাহ। আর দেরি নয়, অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।